করে দেব বারবার, যদি যেতে নাকি পাই সোনার মদিনায়, যদি যেতে নাকি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
একটু বলুন না সুবহানাল্লাহ।
মদিনার মাটি যদি পাই রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার। যদি যেতে নাকি পাই সোনার মদিনায়, দিও দেখা স্বপ্নে ও গো রাসূলুল্লাহ, সুরমা করে দেব বারবার।
ওই বাচ্চারা একটু আওয়াজ দাও দেখি সবাই মিলে, নারে তাকবীর, আরো জোরে দাও নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই তো কিছুক্ষণ আগে আপনাদের মসজিদের মুয়াজ্জিন সাহেব বলেছেন
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ মহান, আল্লাহ বড়। সেই আল্লাহর নাম একটু সবাই মিলে নেন। আর এই জন্যই তো যুগে যুগে আল্লাহ রাব্বুল আলামিন নবী প্রেরণ করেছেন। ইয়া আইয়ুহান নাস, হে মানব সকলেরা, কুলু লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন, তোমরা বলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। অতএব সে আল্লাহর নাম সবাই মিলে নেন, নারে তাকবীর। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর বাচ্চারা, আর কারা কারা আছো বাইরে, তাড়াতাড়ি চলে এসো ভিতরে।
ऐ साज गुंबद वाले मंजूरी दुआ करना, जब वक्त नजर आए दीदार अता करना।
আওয়াজ আসছে না ভাই, মনিটরের আওয়াজ আসছে না।
এই নূর খোদা।
বিশেষ করে মাদ্রাসা জান্নাতুল উলুম, সে মাদ্রাসার স্বনামধন্য আসাতিজা মুফতি সাহেব হুজুর এবং সামনে উপবিষ্ট জ্ঞান পিপাসু দিনদার ইমানদার আল্লাহওয়ালা বাবাজির ও ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি প্রশংসা যে আল্লাহ আমাদেরকে পবিত্র মাসে পবিত্র রজনীতে কোরআন ও হাদিসের আলোকে স্বল্প সময়ের জন্যে আল্লাহ পাক সমবেত হয়ে বসবার এবং শুনবার এবং বলবার যে আল্লাহ সুযোগ করে দিয়েছেন, সেই মহান স্রষ্টার প্রতি শুকর আদায় করি। সবাই সমস্বরে ভক্তি ভরে প্রাণ ভরে উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। কই আওয়াজ হলো কই? একটু জোরে বলুন আলহামদুলিল্লাহ। হ্যাঁ, একটু আওয়াজ না দিলে কি করে বসবো? ছোটবেলায় লেপের ভিতরে কাহিনী বললেও তো একটু সাড়া শব্দ দিতে হয়, না তো মনে করবো ঘুমোচ্ছে। তা আমি যখন একটু কথা বলবো আপনি বলবেন আলহামদুলিল্লাহ, এগুলো বলতে হবে আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, জাযাকাল্লাহ, ইনশাআল্লাহ, এগুলো বলতে হবে। যদি না বলি, আমি এক জায়গায় জলসায় গেছি, আচ্ছা হচ্ছে একটা একটা করে স্লিপ আসতে চাইবার। আমি এক জায়গায় জলসায় গেছি জানেন, গাড়ি থেকে নেমেছি, তা আমাকে বলছে আসসালামু আলাইকুম, আমি বলছি ওয়ালাইকুম আসসালাম। হাতে হাত দিয়েছে, দিয়ে বলছে মিনহা খলাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম। আমি বলি কি সর্বনাশী লোক, হাতে হাত দিয়ে মিনহা খলাকনাকুম। তাই বলি ও চাচা, তা মরি আগে তারপর মাটি দিও। তাহলে খোকা সে ভুল হয়ে গেছে। মানে কখন সুবহানাল্লাহ বলতে হয়, কখন মাশাআল্লাহ বলতে হয়, কখন জাযাকাল্লাহ বলতে হয়, কখন ইনশাআল্লাহ বলতে হয়, এটা শিখতে হবে না হবে না ভাই? হবে। এই যে আলহামদুলিল্লাহ বলেছেন, আলহামদুলিল্লাহ হাদিস পাকের ভিতরে এসেছে, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আফজালু যিকরি লা ইলাহা ইল্লাল্লাহ, আফজালু দুআ আলহামদুলিল্লাহ। হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত, তিনি বলছেন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন সবথেকে উত্তম জিকির হলো লা ইলাহা ইল্লাল্লাহ, আর সবথেকে উত্তম দোয়া হলো আলহামদুলিল্লাহ। যখন কেউ জিজ্ঞেস করে ভাই কেমন আছেন, সঙ্গে সঙ্গে বলবেন আলহামদুলিল্লাহ ভালো আছি। মা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। আব্বা কেমন আছেন? আলহামদুলিল্লাহ। ব্যবসা কেমন চলছে? আলহামদুলিল্লাহ। যত বেশি শুকরিয়া আদায় করবেন আল্লাহ তত নিয়ামত বাড়িয়ে দেবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ নিজেই শোনাচ্ছেন,
কুল্লাউ কানাল বাহরু মিদাদান লিকালিমাতি রাব্বি লানাফিদাল বাহরু ক্বাবলা আন তানফাদা কালিমাতু রাব্বি ওয়ালাউ জি'না বিমিসলিহি মাদাদা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, পৃথিবীর সমস্ত পানিগুলো নিয়ে যদি তোমরা কালি বানাও, পৃথিবীর সমস্ত গাছগুলো কেটে কেটে যদি তোমরা কলম বানাও, এরপরে যদি আমার প্রশংসা লিখতে থাকো, লিখতে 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 তোমাদের কালিগুলো শেষ হয়ে যাবে, তথাপি আমার প্রশংসা লিখে লিখে শেষ করা যাবে না।
একটু জোরে বলুন না সুবহানাল্লাহ।
আল্লাহ শুকরিয়া আদায় করে শেষ করা যাবে না। আল্লাহ রাব্বুল আলামিন আবার বলেন, সাত সমুদ্রের পানিগুলো যদি তোমরা ডবল বানাও, ডবল বানানোর পরে যদি তোমরা কালি বানাও, কালি বানানোর পরে যদি তোমরা পুনরায় আমার প্রশংসা লিখতে থাকো, লিখতে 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 তোমাদের কালিগুলো শেষ হয়ে যাবে, তথাপি আমার প্রশংসা লিখে লিখে শেষ করা যাবে না। আল্লাহর প্রশংসা করে শেষ করা যাবে না। আপনার নাম শুনেছেন নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালাম। গজল শোনাবো ইনশাআল্লাহ, কেন মাখাল গাছে এসে যদি গজল না বলি শয়তান হাসবে। ছোটবেলার থেকে এখান বলতো, এখান থেকেই তো শিখলো, আর এখানেই বলবে না। এই জন্য যে এইসব প্লেয়ার সামনে যা বসে আছে ওরা সব আমার দলের লোক, এই জন্য ওদেরকে আমি অবশ্যই শোনাবো। তবে বাইরে যারা আছেন যুবক ভাইরা, ভিতরে ঢুকলে ওয়াজ কম হবে, গজল বেশি হবে, আর বাইরে থাকলে ওয়াজ বেশি হবে, গজল কম হবে। এবার ভাবেন কোনটা করবেন। ভিতরে ঢুকলে কথা দিলাম বেশি হবে, বাইরে দাঁড়ালে কম হবে। সবাই মিলে আওয়াজ দিতে হবে জোরে, নারে তাকবীর। আপনার একটা সিংহাসন দিয়েছেন এখানে, আর নবী সুলাইমান আলাইহিস সালাতু ওয়াসসালামকে আল্লাহ একটা সিংহাসন দিয়েছিলেন। একদিকে 70,000 মানুষ বসেন, আর একদিকে 70,000 জিন বসেন। এত বড় সিংহাসন উড়ে উড়ে যাচ্ছে। আল্লাহর একজন বান্দা নিচে থেকে ওই সিংহাসন উড়ে যায় বলে নিচে থেকে বললেন আলহামদুলিল্লাহ। ভাইরা আমার, যেই না বললেন আলহামদুলিল্লাহ, হাওয়া গিয়ে নবী সুলাইমানের কাছে পৌঁছে দিল, ও নবী সুলাইমান, তোমার সিংহাসন দেখে আল্লাহর একজন বান্দা বলেছেন আলহামদুলিল্লাহ। নবী সুলাইমান বললেন, এই সিংহাসন তুমি নিচের দিক অবতরণ করো। নিচের দিক অবতরণ করতে শুরু করেন। ভাইরা আমার, আল্লাহর বান্দা ছুটতে থাকেন। এবার জিজ্ঞাসা করেন, ও আল্লাহর বান্দা, কিসের জন্য তুমি ছোট? বলছে, আমি তো কোনো কটু কথা বলি নাই। ভাইরা আবার তিনি বলেন, আমি শুধু আপনার সিংহাসন দেখে বললাম আলহামদুলিল্লাহ।
আপনার সিংহাসন বিরাট দাম, বিরাট মর্যাদাবান, যে সিংহাসনের নিচে 1 ইঞ্চি পরিমাণ সোনার তক্তা বিছানো আছে। নবী সুলাইমান বললেন, ওগো আল্লাহর বান্দা শোনো, তুমি মনে করো আমার সিংহাসনের বিরাট দাম, বিরাট মর্যাদা, তুমি একবার আলহামদুলিল্লাহ বলেছো, এত দাম এত মর্যাদা পেয়েছো, সেই তুলনায় আমার সিংহাসনের দাম মর্যাদা তুচ্ছ মেনে যায়। একবার আলহামদুলিল্লাহ বলেছো, এত সওয়াব মিলবে। এজন্য বেশি বেশি করে আল্লাহর শুকরিয়া আদায় করবেন।